বন্ধুরা আজকে আবার সকাল সকাল চলে এসেছি, আর আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে কিন্তু। এদিকে ধানের বীজ ফেলা হয়েছে, আর ধান গাছগুলো কিন্তু একটু সামান্য বড় হয়েছে। আর এই পাশে দেখো এই গাজর গাছগুলো তোলার পরেই কিন্তু এই জমিতে ধান লাগানো হবে। আমরা চলে এসেছি সর্ষে খেতে। এই পাশে দেখো সর্ষের জমি, আর মাঠে কিন্তু খুব ভালো লাগছে রোদটা। আর বাড়ির মধ্যে এত ঠান্ডা, মাঠের মধ্যে রোদের জন্য খুব ভালো লাগছে, শীতটা কিন্তু এতটা লাগছে না এখন। এখান থেকে আমি কিছু ফুল তুলে নেব। সকালবেলা দেখো কুয়াশা রয়েছে এখন এর মধ্যে, আর তুলতে কিন্তু খুব ভালো লাগছে। তোমাদের কিরকম লাগছে সকালবেলা আমাদের এই মাঠের পরিবেশটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও কিন্তু। আর এখান থেকে আজকে ফুল নিয়ে নিচ্ছি, ফুল দিয়ে অনেক রকমের রান্না আছে, তোমরা যদি জানো কমেন্ট করে বলো, তোমাদের সেই রান্নাগুলো আমি দেখাবো। বন্ধুরা আজকে আমার ফুল তোলা হয়ে গিয়েছে, আজকে আমি আর ফুল তুলবো না, এই কটা ফুল দিয়ে আমার হয়ে যাবে। এবার চলো যাওয়ার আগে আমি কয়টা লঙ্কা নিয়ে নিচ্ছি। এই জমির গাজর গাছগুলো দেখো পুষ্ট হয়ে গিয়েছে, আর দুই একদিনের মধ্যেই তুলবে। আর সারা মাঠে দেখো এখন সর্ষে আর গাজর আছে। মাঠটা কিন্তু খুব দারুণ লাগছে সকালবেলা, হালকা কুয়াশা আর রোদে কিন্তু অসাধারণ লাগছে দেখতে। বন্ধুরা দেখো এবার আমাদের পটল খেতে চলে এসেছে, আর চারাগুলো কিন্তু বড় বড় হয়ে গিয়েছে। আর পটল ক্ষেতের সাইডে দুটো একটা লঙ্কা গাছ হয়েছে, অনেকদিন লঙ্কাগুলো তোলা হয় না, দেখো লঙ্কাগুলো পেকে গিয়েছে একদম। তোমরা তো আমার সব রান্না দেখো এরকম পাকা লঙ্কা দিয়ে আমি রান্না করি, দেখেছো? কয়টা লঙ্কা নিয়ে নিচ্ছি এই জায়গায় কাঁচা পাকা। নিচু হয়ে দেখো এই গাছটা অনেক লঙ্কা রয়েছে, অনেকদিন আসা হয় না, অনেকদিন পর পর আসি তো, তাই লঙ্কাগুলো এরকম পেকে যায়। আজকে কিন্তু লঙ্কা নিয়ে যাবো বেশি করে। এই লঙ্কাগুলো কয়েকদিন পরে পেকে যাবে, দেখো কাঁচা লঙ্কা। এই গাছটা তোলা হয়েছে, ওই গাছের মধ্যে অনেক পাকা লঙ্কা হয়ে আছে, চলো ওই গাছ থেকে কয়টা নিয়ে আসি, না লঙ্কাগুলো থাকতে থাকতে শুকিয়ে যাবে একদম। এই গাছে দেখো কত পাকা লঙ্কা।
আজকে আমার লঙ্কা আর সর্ষের ফুল নেওয়া হয়ে গিয়েছে। এবার চলো রান্নাঘরে যাই, আর আমি কিভাবে করব দেখতে থাকো। বন্ধুরা, পটল ক্ষেতের পাশে দেখো ড্রাগন গাছ লাগানো হয়েছে। চলো দেখি ড্রাগন গাছগুলো কিরকম হয়েছে। এই দেখো ড্রাগন গাছগুলো হয়ে গিয়েছে, অনেকদিন পরে আসলাম। ড্রাগন গাছের গোড়াগুলো একটুখানি পরিষ্কার করে দিচ্ছি। একটু নিড়ানি হলে ভালো হতো, থাক বিকেলবেলা এসে নিড়ানি দিয়ে গোড়াগুলো পরিষ্কার। দেখো পুরি বেরিয়েছে, এই গাছটা আগে বেরিয়েছে, এই দেখো এইটারও হয়েছে, ওইটার দেখছি না, এই পাশ এইটারও দেখো পাঁচটা লাগানো হয়েছে, তার মধ্যে তিনটেই কিন্তু পুর বেরিয়েছে। এই দুটোরও হবে, কোনোটার আগে হচ্ছে কোনোটার পরে হচ্ছে, এটার আগে হয়েছে।
বন্ধুরা, আমি সর্ষের ফুলগুলো নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এখানে দেখো আমি সর্ষে ফুলের থেকে যে লঙ্কাগুলো এনেছিলাম লঙ্কাগুলো আলাদা করে নিয়েছি। এবার সর্ষে ফুলগুলো একবার ধুয়ে নেব। ধোয়ার জন্য আমি দেখো এই সাজিটা নিয়েছি একটা বাটির উপরে। এইভাবে সর্ষে ফুলগুলো একবার অবশ্যই কিন্তু ধুয়ে নিও। এরকম পরিষ্কার জল দিয়ে সর্ষে ফুলগুলো ধুয়ে নিয়েছি। এখানে দেখো সর্ষে ফুলের থেকে জলটা ভালো করে আমি ছাড়িয়ে নেব। এবার এখানে এরকম একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি সর্ষে ফুলগুলো নিয়ে নিলাম। এখানে আমি দুই চামচ বেসন নিলাম। প্রথমে দুই চামচ নিয়েছি, পরে যদি লাগে তখন আর একবার দিয়ে দেবো কিন্তু। আর বড়াটা একটু মোচমোচে হওয়ার জন্য দুই চামচ চালের গুঁড়ো নিয়েছি, মানে দুই চামচ বেসনের জন্য দুই চামচ চালের গুঁড়ো। চারটে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু নিয়ে নেবে। এবার এখানে দেখো হাফ চামচ আমি আদা কুচি নিয়ে নিয়েছি। এটা তোমরা ইচ্ছা করলে স্কিপও করতে পারো, কিন্তু সর্ষে ফুলের বড়া খেলে অনেকে বলে গ্যাস হয়, আর এই আদা কুচি দেওয়াতে কিন্তু গ্যাস হবে না, খুব সহজেই হজম হয়ে যাবে। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর হলুদ দিয়ে দিলাম। প্রথমে আমি সব কিছু শুকনো আগে এইভাবে মেখে নিচ্ছি। আগের থেকে কিন্তু আমি জল দেবো না, তাহলে এটা কিন্তু বেশি পাতলা হয়ে যেতে পারে। আগে এইভাবে মেখে নিই। এখানে সব কিছু মিশিয়ে নিয়েছি। দেখো এই জায়গায় মনে হচ্ছে আমার আর একটুখানি চালের গুঁড়ো লাগবে। এবার এখানে আমি আর দুই চামচ বেসন দিয়ে দিলাম। আমি দুই চামচ চালের গুঁড়ো দিয়েছি আর টোটাল কিন্তু চার চামচ বেসন আসলো। এবার আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প জল দেবো, খুব বেশি কিন্তু এখন জল দেবো না, অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিচ্ছি। একবারে বেশি জল দিতে যাবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। আর তোমরা যদি একবার অনেকটা জল দিয়ে দাও পাতলা হয়ে যায়, তখন কিন্তু একটু চালের গুঁড়ো বা বেসন দিয়ে দিতে পারো।
বন্ধুরা এখানে দেখো আমি অল্প করে একবার জল দিয়েছি, আর কিন্তু আমার জল লাগবে না এখানে। এখানে আমি চার চামচ বেসন নিয়েছি আর দুই চামচ চালের গুঁড়ো নিয়েছি বড়াটা একটু মচমচে হওয়ার জন্য। এভাবে ভালো করে মেখে নিয়েছি। আর তোমরা ঝালটা যেরকম খাবে সেই হিসেবে লঙ্কাটা নেবে। আমি অনেকটা কাঁচা লঙ্কা নিয়েছি, তাই আলাদা করে লঙ্কার গুঁড়ো দিলাম না। তোমরা ইচ্ছে করলে কিন্তু একটু লঙ্কার গুঁড়োটাও দিতে পারো। এখানে দেখো মাখাটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আমি তোমাদের হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে। এবার উনানে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এরকম ছোট ছোট করে নিলাম, দেখো এরকম ছোট ছোট করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এই সময় উনানের আগুনটা কিন্তু একটু কম দেবো, নাহলে উপর দিয়ে ভাজা হয়ে যাবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন কিন্তু আমার খেতে ভালো লাগবে না। আমি একবারে সবকটা বড়া কিন্তু ভাজবো না, প্রথমে আমি একটা বড়া ভেজে নিচ্ছি, পরে বাকিগুলো ভেজে নেব। বড়াগুলো দেখো এক পিঠ ভেজে নিয়েছি পাঁচ মিনিট। আর এই সময় কিন্তু আস্তে আমি আগুন দিয়েছি, খুব বেশি বা খুব জোরে আগুন দেবে না, বারবারই একই কথা বলছি। আর বড়াটা যদি উপর দিয়ে পুড়ে যায় তখন কিন্তু খেতে ভালো লাগবে না। মিডিয়াম আগুন আমি বড়াগুলো লাল করে ভেজে নেব। এইভাবে বড়া ভেজে বিকেলবেলা কিন্তু চা কফির সাথে খেতে পারো, বা সকালবেলা গরম গরম ডাল ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে। বড়াটা খুব সাধারণভাবে আজকে আমি করলাম, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। সকালবেলা আজকে আমি ডাল আর ভাত করেছি, ভাবলাম এর সাথে যখন আমি বড়াটা করব তোমাদের সাথেও শেয়ার করি। আর এই বড়া করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মাঠের থেকে ফুলটা তুলে এনেছি, তোমরা তো দেখেছো। আর এটা কিন্তু তোমরা বাজারে কিনতেও পাওয়া যায় সর্ষে। বন্ধুরা এই বড়াটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র পাঁচ মিনিটে বড়াটা কিন্তু একদম রেডি করে ভেজে নিতে পারবে। আর বড়াটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা যদি এইভাবে বড়া করো তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও খেতে কীরকম হয়েছে। আর আমার কাছে নতুন কোনো রান্না দেখতে চাইলে অবশ্যই বলো, তো নাম দিয়ে সেই রান্নাটি কিন্তু আমি শেয়ার করব। বন্ধুরা এখানে দেখো আমি বড়াগুলো একদম লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। এখানে আমার সব বড়াগুলো তুলে নিয়েছি। আর বড়াগুলো কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।